ক্ষুব্ধ এবার ব্যবসায়ীরা। আর্থিক দুর্নীতির অভিযোগ উঠেছে ব্যবসায়ী সমিতির বিরুদ্ধে। আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম ব্লকের বারোবিশা ব্যবসায়ী সমিতির বর্তমান কমিটির বিরুদ্ধে একাধিক দুর্নীতি নিয়ে অভিযোগে সরব হয়েছে বারোবিশার একাংশ ব্যবসায়ী মহল। ক্ষুব্ধ ব্যবসায়ীদের অভিযোগ, বারোবিশা ব্যবসায়ী সমিতির বর্তমান কমিটি বারোবিশার উন্নয়নের পথে বাধা হয়ে দাঁড়িয়েছে। এই বর্তমান কমিটিকে সম্পূর্ণ দুর্নীতিগ্রস্ত ও প্রতারক আখ্যা দেন ব্যবসায়ীদের একাংশ। এছাড়াও তারা অভিযোগ এনেছেন, দীর্ঘদিন যাবৎ বারোবিশার ব্যবসায়ী সমিতির ব্যানারে বারোবিশার উন্নয়নকে স্তব্ধ করে রাখা হয়েছে। ভলকা বারোবিশা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের পূর্ব চকচকা ও লস্করপাড়া মৌজার ন্যাশনাল হাইওয়ে রোড হওয়ার পর এই সমস্ত এলাকায় বৃষ্টির জল যাওয়ার পথ দখল করে তার উপর একটি লজ গড়েছে এই বর্তমান কমিটি। আর এর ফলে এই সমস্ত এলাকার বৃষ্টির জল বের হতে পারে না এবং বর্ষাকালে প্রায় বাড়িতেই জল উঠে যায়। এমনকি বারোবিশার ব্যবসায়ী সমিতির পরিচালনায় উন্নয়নের নামে প্রত্যেক বছর লটারি খেলা দেওয়া হয়, তা এলাকার সমস্ত নাগরিকদের প্রতারণাও করা হয়। উদাহরণস্বরূপ জানিয়েছেন, এবছর মোট 60,000 টিকিটের খেলা হয়েছে, যার 100% বিক্রি বলে সবাইকে জানানো হয় এবং কয়েকটা টিকিট প্রিন্টিং মিস্টেকের জন্য রেখে দেওয়া হয়েছে। খেলার একদিন আগে সমস্ত টিকিট বিক্রি হয়ে গেছে, তার পোস্টার টিকিট কাউন্টারে লাগিয়ে দেওয়া হয়েছে। কিন্তু পরবর্তী সময়ে জানা যায় প্রথম পুরস্কার সহকারে মোট ভালোভাবে 3টি পুরস্কার থেকেই যায়। তার মানে খেলাতে টেম্পারিং করা হয়, না হলে কয়েকটা টিকিটের মধ্যে 3টি প্রাইজ কি করে থাকবে? এ ধরনের বিভিন্ন অভিযোগ তুলে বিডিওর দ্বারস্থ হয়েছেন বারোবিশার একাংশ ব্যবসায়ীরা।
সবাই জানেন, বারোবিশা ব্যবসায়ী সমিতি দীর্ঘ বছর ধরে এই লাকি ডোনেশন কুপন খেলা খেলে এসেছেন। এবছরও খেলা হয়েছে। বারোবিশা ব্যবসায়ী সমিতির এগেনস্টে কোনো রকম কমপ্লেন যদি করে থাকে লিখিত, সেটা এতদিন পরে আজকে কেন? এবং প্রতি বছর খেলা হচ্ছে, সেই খেলার যে অর্থ সংগ্রহ আমরা করি তার জন্য ফায়ার ব্রিগেডের দান, থানার জায়গা দান, বাস স্ট্যান্ড তৈরি করা, নবোদয় বিদ্যালয়ের একটা মোটা অঙ্কের টাকা দিয়ে জমি ক্রয় করা, তারপর আমাদের টাওয়ার লাইটের 3,20,000 টাকা বকেয়া পড়েছিল, সে টাকা পরিশোধ করা, সেই সঙ্গে চৌপথির সৌন্দর্যায়ন এবং বিভিন্ন রকম উন্নয়নমূলক কাজে আমরা এই এলাকার সর্বদলীয় মিটিং করে এবং এবছর এই বারোবিশার মানুষই দাবি করেছিলেন একটি শববাহী গাড়ি, সেটা আনার জন্য আমরা সর্বদলীয় মিটিং করে লটারি খেলা করি। আমাদের 100% টিকিট বিক্রি হয়। আমাদের ক্যাম্পিং করে কিছু করে সেই ধরনের গোপনীয়তা আমাদের মধ্যে কিছু নেই।
কোনো ব্যক্তি যদি তার কুপন নিয়ে জমা না দেন, তাহলে সেই প্রাইজটা তো আর কাউকে সেদে আমরা দিতে পারি না। সেই প্রাইজটাই আমাদের এখানে ছিল, সেটাই আমাদের এখানে যদি কোনো ডিমান্ড না থাকে, কুপন তারা জমা না দেয়, সেটা আমরা কখনোই দিতে পারি না। এবং এই খেলার পর আমরা 3,20,000 টাকা টাওয়ার লাইটের বিল, চৌপথির মূর্তি সৌন্দর্যায়ন 1 লক্ষ টাকার উপরে খরচ, একটি শববাহী গাড়ি এই এলাকার মানুষের দাবি, সেটা 7 লক্ষের উপরে খরচ করে আমরা সেটা উদ্বোধন করেছি। এইভাবে প্রতিটি কাজে, যেরকম ডুয়ার্স উৎসব থেকে শুরু করে ক্রিকেট টুর্নামেন্ট, এই এলাকার বিভিন্ন সমস্যা হলে সেখানে কিন্তু আমরা অর্থ সাহায্য করে থাকি। তো এইভাবে যত উন্নয়ন আমরা করেছি, প্রত্যেকটা জায়গায় দেখবেন সমিতি এখানে বিরোধিতা করেছে নাকি সহযোগিতা করেছে। আমরা বারোবিশার এলাকার উন্নয়নের স্বার্থে সমিতি সব সময় আছে, এর বিরোধীর মধ্যে আমরা নেই। যদি কোনো ব্যক্তি টিকিট কাটার পর সে জমা না দেয়, তাহলে বাকি এতগুলো উপহার তারা পেলেন কি করে? কেউ যদি কুপনটি জমা না দেয় এবং সে জমা দিতেছে, আমরা নিচ্ছি না, এই ধরনের কোনো অভিযোগ কি কোথাও আছে? সেই অভিযোগ কোথাও কেউ করতে পারবে না। কেননা যারাই পেয়েছেন তারা কুপন জমা দিয়েছে, যথাসময়ে তাদেরকে পুরস্কার আমরা হাতে তুলে দিয়েছি।
তার মানে তাদের যে তোলা অভিযোগ সেটা আপনি কি মনে করছেন? মানে তারা যে একটা বলছে যে এই কমিটি বৈধ না বা তার মানে এই অভিযোগগুলো ভিত্তিহীন বলে কি আপনি মনে করেন?
100 বার ভিত্তিহীন। কেননা বিগত দিনেও আমাদের এক বছরের কমিটি থাকাকালীন আমাদের কাজকর্ম করতে গিয়ে বা ইলেকশন ডিক্লেয়ারের জন্য আমরা 2 বছর 3 বছর পরেও সেই মিটিংগুলো বারোবিশা সমিতিতে হয়েছে। এবছর 2022 থেকে 24 অবধি আমাদের পিরিয়ড ছিল কমিটি, সেখানে এক বছর পিছিয়ে গেল, তাহলে এটা কি করে ভিত্তিহীন হলো? কাজেই এই কমিটিটা কি করে অবৈধ হলো? এই কমিটি এখনো বৈধ এবং তারা যা বলছে সমস্তটাই হচ্ছে ভিত্তিহীন কথাবার্তা, নিজের স্বার্থের আঘাত লাগার জন্য সব কথা বলছে।
এই ধরনের বিভিন্ন অভিযোগ তুলে কিন্তু বিডিও দ্বারস্থ হয়েছেন বারোবিশার একাংশ ব্যবসায়ীরা। তাদের দাবি, পুস্তক আকারে সমস্ত হিসেব ব্যবসায়ীদের সামনে আনতে হবে এবং গোপন ব্যালট পেপারে নির্বাচনের মাধ্যমে ব্যবসায়িক সমিতির নতুন কমিটি গঠন করতে হবে। যদিও বারোবিশার বর্তমান ব্যবসায়ী সমিতির সম্পাদক কার্তিক চন্দ্র সাহা জানিয়েছেন, তাদের করা সমস্ত অভিযোগ ভিত্তিহীন বলে কিন্তু তিনি দাবি করেছেন।
পুরস্কার পাবো, কিন্তু 100% টিকিট বিক্রি হওয়ার পরে পুরস্কার যায় নাই। তার মানে এখানে কিছু একটা গড়বড় হয়েছে আমার যা মনে হয়।
কতগুলি পুরস্কার ছিল ব্যবসা সমিতির কাছে?
ব্যবসায়িক পুরস্কার ছিল হচ্ছে 60টা, 60টার মধ্যে 3টাই রয়ে গেছে।
মানে প্রধান যে তিনটা, ফার্স্ট সেকেন্ড থার্ড,
না, প্রধান তিনটা না, ফার্স্ট এবং থার্ড এবং আর একটা পুরস্কার আর কি।
মানে সমস্ত টিকিট বিক্রি হয়ে যাওয়ার পরও এটা রয়ে গেল।
হ্যাঁ, সমস্ত টিকিট মনে হয় কিছু একটা টেম্পারিং হয়েছে এটা।
মানে কারচুপি,
হ্যাঁ, কারচুপি, যেটা কারচুপি মানে এই সমস্ত লোকের সঙ্গেই প্রতারণাটাই হয়েছে।
যেটাকে মানে মোট কথা ফেয়ার ভাবে খেলাটা হয়নি,
ফেয়ারভাবে খেলাটা হয় না, ফেয়ারভাবে খেলা হলে পুরস্কারগুলো বেরিয়ে যেত।
পুরস্কারগুলো জনগণের হাতে যেত, যারা আশা করে টিকিটটা কেটেছিলেন বা তাদের হাতে পড়ত।
হ্যাঁ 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 হ্যাঁ। তো আর একটা আমাদের অভিযোগ হচ্ছে, এই যে বর্তমান যে কমিটিটা আছে এটা সম্পূর্ণভাবে অবৈধ। কারণ হচ্ছে আমাদের সমিতির সংবিধান অনুসারে প্রত্যেক বছর সাধারণ সভা হবে, কিন্তু দেখা যাচ্ছে যে 3 বছর ধরে সাধারণ সভা হচ্ছে না। আর আমাদের সমিতিতে একটা প্রচুর পরিমাণে ইনকাম হয়, সেই ইনকামটাকে নিজেদের প্রত্যেক সম্পত্তি ভেবে তারা কি করছে, যেখানে খুশি দান করে দিচ্ছে। এখন কাগজে কলমে দান দিচ্ছে, এখন সে টাকাটা পাচ্ছে কি পাচ্ছে না আমরা তো জানছি না। সে এখন লাখ লাখ টাকা মনে করেন যে দান করে দিচ্ছে। এই জন্য আমরা ব্যবসায়ীরা চাই যে এই কমিটিটা, আমাদের সাধারণ সভাটা খুব শীঘ্রই হোক এবং কমিটি যে যা তাদের হিসাব আছে তারা সমস্ত হিসাব পুস্তক আকারে প্রকাশ করে সমস্ত ব্যবসায়ীদের যেন দিয়ে দেয় যে 15 দিন আগে, যাতে আমরা 15 দিন ওই মানে হিসাবটা ভালোভাবে দেখতে পারি যে কোথায় কি নির্ভুল আছে। আর সমিতির টাকা নিজেরা জেনুইন খেলা।